শীতের সকালে এমন গরম গরম লুচি খেতে কার না ভালো লাগে? হ্যাঁ, শীতকালে কিন্তু শীত কিংবা গরম যে কোনো সময় ছুটির দিনে সবাই কিন্তু একটু গরম গরম লুচি খেতে খুব ভালোবাসে। ছুটির দিনে সব সময় বাসা বাড়িতে ভালো কিছু তৈরি হয়। তো আজকে আমি কিন্তু শীতকাল যাতে নতুন আলু পেয়েছি, নতুন আলু দিয়ে আলুর দম তৈরি করেছি। আর আলুর দম দিয়ে তো একেবারেই লুচি জমে যাবে, সেটা কিন্তু আমরা বাঙালিদের কিন্তু সবাই জানে। প্রতিটা বাঙালির ঘরে ঘরে কোনো না কোনো কিছু আয়োজন করা হয়। চলুন তাহলে আজকে মূল পর্বে চলে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারিয়া, ঢাকা বাংলাদেশ থেকে বলছি। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নেব স্বাদ মতন লবণ। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। অনেকেই কিন্তু আপনার লুচি ফুলকো হয় না বা বেকিং পাউডার, বেকিং সোডা এসবগুলা দিয়ে থাকেন, একদম কিছু দেওয়া লাগবে না। তো এখানে আমি রান্নার রেগুলার দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। একটু তেলের পরিমাণটা বেশি হবে আপনি যদি লুচিগুলোকে একটু ফুলকো করতে চান। তো এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে এমনভাবে মিক্স করবেন যাতে এই পুরটা দলা করলে একটা বলের মতন হয়ে যায়, আবার কিন্তু আপনি হাত দিয়ে করলে জোর জোড়া হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি এখন এটাকে মেখে নেওয়ার পরে একটা বলের মতন গোল হয়ে গেছে, আবার হাত দিয়ে ভেঙে দিচ্ছি, একদম জোর জোড়া হয়ে গিয়েছে। লুচির সঙ্গে আপনি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, মাছ, মাংস, আপনার যে কোনো সবজি দিয়ে লুচি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে অল্প অল্প করে এটাকে মেখে নেব। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। এখন এটাকে আমি বিশ মিনিট রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে ফুল আপনার লুচিগুলা খুব সুন্দরভাবে বেলা যায়, আবার কিন্তু ফুলে ওঠে। এখন অল্প অল্প করে লিচি কেটে আমি এগুলাকে বেলে নিচ্ছি। আমি এখানে কোনো কিছু দিয়ে কাটি না, আপনাদের কাছে যদি কোনো কিছু দিয়ে যেন বয়ামের কাক দিয়ে কেটে নিতে পারেন, যাতে আমি গোল গোল করে বেলে নিচ্ছি। তো এভাবে কাটার কোনো প্রয়োজন নেই। আর এই লুচি দিয়ে একদম জমিয়ে ব্রেকফাস্ট করতে পারেন, আবার স্কুল টিফিন, অফিস লাঞ্চ হিসাবেও কিন্তু এই লুচিটা দিতে পারেন। এখন আমি সবগুলা লুচি এভাবে বেলে নিচ্ছি। লুচি অবশ্য কেবল বাঙালিদের প্রিয় না, কিন্তু পশ্চিমবঙ্গে বাংলাদেশে আমরা একই লুচি বলি। যেমন পশ্চিমবঙ্গ হচ্ছে যে ভারত, তো তো ওনারাও কিন্তু লুচি বলে থাকে, আমরা তো বাঙালি, আমরাও বলে থাকি। কিন্তু বাঙালিদের পাশাপাশি যারা আপনার ইংলিশরা আছে তারাও কিন্তু এরকম লুচি খেতে কিন্তু ভালোবাসে। তো ভারত ছাড়াও বাংলাদেশ, নেপাল, বার্মা, সিঙ্গাপুর, মালয়েশিয়ার মানুষরা কিন্তু খুব বেশ পছন্দ করেন এই লুচি। তরকারি, ভাজি, যে কোনো ভাজি, তবে সবচাইতে হচ্ছে যে আলুর দম দিয়ে আপনারা খেতে পারেন। তবে আলুর দমের একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, আমার পেজেও দেওয়া আছে। তো এখন আমি সবগুলা লুচি ভেজে নিলাম। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি লুচিগুলাকে দিয়ে দিচ্ছি। যদি আপনারা ছোটো কোনো ফ্রাই প্যানে দেন তাহলে একটার বেশি দুইটা দিবেন না। তো আমি যাতে এখানে বড় আছে ফ্রাই প্যানটা, সেই ক্ষেত্রে একটু একটা ফুলে ওঠার পরে এখন সাথে এটা ফুলে ওঠার পরে আমি আরেকটা দিয়ে দিচ্ছি। আমরা যখন বাজার থেকে লুচি খেতে খুব ভালোবাসি, কিন্তু সেখানে কিন্তু পোড়া তেল দিয়ে খাওয়া হচ্ছে। তো এভাবে পোড়া তেল দিয়ে না খেয়ে নিজেরা ঘরে ফ্রেশ তৈরি করে খেতে পারেন। আপনার সোনামণিদেরকে এভাবে পুষ্টিকরভাবে দিতে পারেন। তো আমি এখন একটা চাকনিতে তেলটা কিন্তু একদম ভালো করে শুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লুচির গায়ে একটুও কিন্তু তেল লেগে থাকবে না। ডুবো তেলে লুচি ভাজলে সেক্ষেত্রে লুচিটা কিন্তু তেল কম থাকবে। অল্প তেলে যদি ভাজেন সেই ক্ষেত্রে লুচি কিন্তু গায়ে গায়ে তেল চুপচুপা থাকবে, তাহলে খেতে কিন্তু এটা একটু ভালো লাগবে না। এভাবে তৈরি করে নিয়েছি আমার পরিবারের সকালের একদম মজাদার পেস্টটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ফুলকো হয়ে গিয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুকটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করে দেবেন। আমার কাছে লুচি একটু লাল লাল করে ভাজতে কিন্তু খুব ভালো লাগে। তো এভাবে আপনারা সকালের খাবারটা তৈরি করে নিতে পারেন এবং সোনামণিদের স্কুলের টিফিনও দিতে পারেন এবং হাজব্যান্ডের এবং জন্য অফিসের লাঞ্চ হিসাবেও কিন্তু এই লুচি এবং তরকারি দেন বা মাছ মাংস যাই দেন, কিন্তু আমার কাছে লুচিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আলুর দম দিয়ে। তো গরম গরম আলুর দম দিয়ে লুচি খেতে জাস্ট জমে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, তবে আপনারা আমাকে সাপোর্ট করতে হবে। আপনাদের পছন্দের কোনো রেসিপি থাকলে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের রেসিপিগুলো তৈরি করার জন্য। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার লাভলি ভিউয়ার্সদের। আসসালামু আলাইকুম।